দুষ্টু কোকিল নাচে রে কুক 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 কুক, কেন কি ভুলবো আমরা সেই দৃশ্য? মিমি চক্রবর্তী ফাটিয়ে দেয় ভাই এসব দৃশ্যে। আর মিমি চক্রবর্তীর আইটেম সং, জিদ্দা আইটেম সং, বলছি তো এই সিনেমাটা it's a visual treat হতে চলেছে। সিরিয়াসলি আমি সত্যি বলছি, পথিকৃৎ বাবুকে আমি ধন্যবাদ জানাই। পথিকৃৎ বাবু কেন বলছি, পথিকৃৎ দাই বলি, কারণ পথিকৃৎ দাকে মানে আমি সিরিয়াসলি বলছি, ওই মানুষটাকে না আমি একটা অন্যভাবে পেয়েছি, মানে আমি আমার মানে গ্র্যাজুয়ালি অন্যভাবে পেয়েছি। এবং আমি চাই পথিকৃৎ দা ওই জোনটাতে অপারেট করুক, যেখানে টোটাল দাদাগিরি, যেটা হরিপদ ব্যান্ডওয়ালা, ওই জোনটাতে অপারেট করুক। এবং মানে লোকটা আওয়ারা দেখে বড় হয়েছে, ঠিক আছে, এবং বানাতে বানাতে বড় হয়েছে। মানে দেখছে সামনে রবি কিনাকে বানাচ্ছে, আর সেই লোকটা বানাচ্ছে, মানে পাশে দাঁড়িয়ে আছে, দেখছে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করছে। তো ওই মানুষটার না কমার্শিয়াল সেন্সিটিভিটিটা নেক্সট লেভেলে থাকা উচিত, এবং আছেও হয়তো। তো এইটা না তোমরা জাস্ট মানে এবার বুঝতে পারবে, আমার কোথাও গিয়ে মনে হয় এবার বুঝতে পারবে। কেন বলছি, কারণ আমাদের না প্রত্যেকেই দেবদা জিৎদার যত কমার্শিয়াল ছবি বেরিয়েছে, খাদান হোক, চেঙ্গিজ হোক, প্রত্যেকটা ছবিতে একটাই কথা, হয় একটা আইটেম সং চাই, হয় একটা আইটেম সং চাই, আইটেম সংই পাওয়া যায় না। অথচ বাংলাদেশে একটা গান দুষ্টু কোকিল, সেটা মানে এর তোমার কি যেন বলে শাকিব খানের ছবিতে দারুণভাবে আইটেম সং দিয়ে বার করে দিয়েছে এবং হিউজলি একটা ব্যবসা করেছে আর কি গানটা, বা হিউজলি একটা চার্টবাস্টার হয়েছে। তো সিমিলারলি একটা গান কিন্তু থাকতে চলেছে যেখানে মিমি চক্রবর্তীকে আমরা দেখতে পাবো আইটেম সং বা আইটেম গার্ল হিসাবে, যেটা কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতে, একটা মুহূর্তে থাকতে চলেছে। বার ক্যাবিনেট ডান্সার, সেই জিনিসটাই হয়তো আমরা দেখতে পাবো, যেটা যে ধরনের পোশাক আশাকে আমরা মিমি চক্রবর্তীকে কাইন্ড অফ বলা চলে তুফানে দেখেছি, এই দুষ্টু কোকিলে দেখেছি, ঠিক ওরকম একটা ভাইবস কিন্তু কোথাও গিয়ে দিচ্ছে। তো এই যে ইয়াং জেনারেশন কি চাইছে সেটার উপরে বেস করে খুব সুন্দর করে, এবং এটা যদি মিমি চক্রবর্তী রাজি হয়ে যায়, এটা যদি থেকে যায় ভাই, জিৎ মিমি চক্রবর্তী, ও মাই গড, ইয়াং জেনারেশনটা প্লে করে হচ্ছে দেবাত্মা, আমরা তো বলেইছি সে হিন্দি সিরিয়াল টিরিয়াল করেছে, আমি তো যতদূর যা গুগল করে দেখলাম তাই করেছে, বাংলা সিরিয়াল করেছে নাকি আমি জানি না, তবে সিরিয়ালের খবর একেবারেই রাখি না, সে কারণে আমি বলতে পারবো না। তবে সে তো হিরোইন হিসেবে রয়েছে। আর যদি মিমি চক্রবর্তী একটা গোটা সিনেমার জন্য না, জাস্ট একটা বার ডান্সার হিসেবেও আসে, ওই গানটা যা ভাইরাল হবে আর সিনেমাটা যা অন্য লিগে যাবে, সত্যি জিদ্দা মানুষের পালস বুঝছে। এবং এই সিনেমাটা না কোথাও কি তুমি আর বলতে পারবে না যে এই সিনেমাটা একটা দেশাত্মবোধক গান সিনেমা বা এই সিনেমাটা একটা বায়োপিক বা ওই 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 ক্লাসেই নেই। এই সিনেমাটা মাস কমার্শিয়াল ছবি, ফুল টু এন্টারটেনমেন্ট ছবি। এই সিনেমাটাকে আমরা এন্টারটেন হতে যাবো, এই সিনেমাটা দিয়ে আমরা মস্তি করতে যাবো, এই ব্যাপারটা কোথাও গিয়ে না ফুটে উঠছে। আমার এটা ব্যাপক ব্যাপক ভালো লাগছে। তুমি ভাবো একটা আইটেম সং যখন রিলিজ হবে, ওটার হাইপ কি উঠবে। যে ছবিতে আইটেম সং থাকে ভাই, সেই ছবি আলাদাই বাজ ওঠে, এটা মানতেই হবে ভাই, মানতেই হবে। এবং সেটার তুমি দেখে নাও, বাংলা বলো, হিন্দি বলো, যেখানেই বলো, আইটেম সঙের একটা আলাদা আলাদা দর্শক আছে এবং সেটার মানে একটা গ্রেট দর্শক আছে, একটা বিরাট কি বলবো দর্শক আছে, ওটা একটা মারাত্মক ব্যাপার। আমি তো টু মাচ এক্সাইটেড অ্যাবাউট এইটা। জিদ্দা আইটেম সং অনেক বছর বাদে, মানে জিৎদার সিনেমা আইটেম সং আমার খুব মনে রাখার মতন হচ্ছে ওই লাটাই নিয়ে যে গানটা ছিল শুভশ্রীর বচ্চন সিনেমাতে, ওই গানটা আমার খুব মনে রাখার মতন। তারপরে আর আইটেম সং সেভাবে আমার মনে পড়ছে না, হয়তো অনেক আইটেম সংই হয়েছে, বাট ওটা আমার খুব হার্ট হিটিং লেগেছিলো। ওটা আমার মনে হচ্ছিল ওহ কি ভালো। তো ওরকম একটা আইটেম সং যদি হয় না, জমে যাবে ভাই, জমে যাবে, সিরিয়াসলি বলছি জমে যাবে। মানে এই সিনেমাটা অন্য লিগেই যেতে চলেছে commercially, in terms of commercially. তো এটাই দরকার ছিল, মানে ইয়াং জেনারেশন কি চাইছে, পাবলিক কি চাইছে, সেটাকে বুঝে তার মতন করে একটা জিনিস দেওয়া, এটা দরকার। আর পথিকৃৎ বাসু দেখিয়ে দিয়েছে, যে টিজার বানিয়ে দেখিয়ে দিয়েছে, রয়্যাল রিভিল বানিয়ে দেখিয়ে দিয়েছে যে মাস সিনেমা যদি আমি বানাই, আচ্ছা আচ্ছা ডিরেক্টর মেরে সামনে ঠিক নেই কথা, জাস্ট জোকস অ্যাপার্ট, এরকমভাবে বললাম। মজা লেগেছে আমার, আমি খুব এন্টারটেইন হয়েছি। মানে আমি যেটা চাইছি না, আমি খাদান 2 থেকে আইটেম সং চাইছি, আমি বাকি সমস্ত বড় ছবির থেকে আইটেম সং চাইছি, কিন্তু সেটা কতটা পাবো জানি না। বাট আমি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত থেকে আইটেম সং যখন পাচ্ছি, এটা আমার মানে ওই যে বলেন যে আমার একটা জ্ঞানত একটা দিকে না, আমি ওটা এক্সপেক্ট করিনি যে এখানে আইটেম সং থাকতে পারে, ঠিক আছে? তো ওইটার জন্য আমি বেশি খুশি হয়ে গেছি আর কি। তোমাদের আর কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।